স্বাগত সবাইকে। চলো আজকে একটু হালকা করে মিশ্র ভগ্নাংশের যোগ একটু শিখে নিই। দেখো, দুটো মিশ্র ভগ্নাংশ নিয়ে নিয়েছি বোর্ডের মধ্যে, একটা তিনটে রাশিমালা আছে আর একটা দুটো রাশিমালা আছে, টেকনিক কিন্তু একই। প্রথমেই বলি, ছাত্রছাত্রীরা যে জায়গাটায় ভুল করে সেই ভুলটা আগে বলে নিই। ভুলটা কি? ভুলটা হচ্ছে যখনই অঙ্কটা সে প্রশ্নপত্রে বা বইতে পাবে তখনই সে এটাকে ভাঙিয়ে দেয়। পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ, অর্থাৎ লবে বসাবে আঠাশ আর হরে বসাবে এই পাঁচ বসাবে, সবকটাই এইভাবে সে ভাঙিয়ে দেবে। ভাঙিয়ে দিলে কাজটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কঠিন যাতে না হয় তার জন্য কি করতে হবে সেটা একটু দেখে নাও। কি করতে হবে আমাকে প্রথমেই এই যে মিশ্র ভগ্নাংশটা, এই মিশ্র ভগ্নাংশটাকে এইভাবে লিখে দিতে হবে, পাঁচ যোগ তিনের পাঁচ। এবার প্রশ্ন আসছে যে কিভাবে হতে পারে, হয় নাকি এরকম মাঝখানে যোগ চিহ্ন আছে নাকি? ভ্রান্ত একটা ধারণা তৈরি হয়, যেহেতু এইটার সাথে এটা গুণ করা হচ্ছে, বাচ্চারা বা ছাত্রছাত্রীরা এটাই মনে করে মাঝখানে বোধহয় গুণ চিহ্ন আছে। না, তাদের ব্যাক মেথডে একটু দেখিয়ে দিতে হবে কিভাবে ব্যাপারটা। ধরো ব্যাক মেথডটা এখানেই করছি শেখানোর জন্য, লাইনটা পরে মুছে দেবো। এটার নিচে এক আছে, এক আর পাঁচের লসাগু কত? পাঁচ হচ্ছে। ক্লিয়ার? এক দিয়ে পাঁচকে ভাগ করলে কত হচ্ছে? পাঁচ। পাঁচ পাঁচে পঁচিশ যোগ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে কত হবে? এক, তিন অক্ষে তিন, হচ্ছে কত? পঁচিশ আর তিনে আঠাশ, নিচে কত? পাঁচ। ভাগ করো, মিশ্র ভগ্নাংশে তৈরি করব, অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়ে গেছে। পাঁচ পাঁচে পঁচিশ। তাদের যদি ব্যাক মেথড দেখানো হয় তারা কিন্তু দিব্যি বুঝে যাবে। আসলো এইটা, এই যে এসে গেছে। ক্লিয়ার? তার মানে তার কাছে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, হ্যাঁ মিশ্র ভগ্নাংশকে যোগ আকারে লেখা যায়। তাহলে চলো অঙ্কটার মধ্যে এবার একটু ঢুকে যাই। তাহলে একইভাবে পরের গুলো ভাঙিয়ে দিচ্ছি, যোগ চার যোগ তিনের দশ, অসুবিধা নেই নিশ্চয়ই। আবার পরেরটা ভাঙিয়ে দিচ্ছি, তিন যোগ এগারো বাই পনেরো। এইবার কি করব, পূর্ণ সংখ্যা তৈরি হয়ে গেছে তিনখানা, ভগ্নাংশ তৈরি হয়ে গেছে তিনখানা। পূর্ণ সংখ্যাকে এক জায়গায় করে দাও, ব্র্যাকেট দিতেও পারো নাও দিতে পারো। যোগ ভগ্নাংশগুলোকেও এক জায়গায় করে দিচ্ছি, তিনের দশ যোগ এগারোর পনেরো। এইবার তুমি পূর্ণ সংখ্যা যোগ করে দাও, পাঁচ আর চারে নয়, নয় তিনে বারো, যোগ এইখানটা এইবার তুমি লসাগু করো, পাঁচ দশ পনেরো লসাগু করে দেখবে, আমি আর করলাম না, তিরিশ হবে। তাহলে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয়, ছয় তিনে আঠেরো যোগ দশ দিয়ে তিরিশকে ভাগ করলে হবে তিন, তিন তিনে নয় যোগ পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে দুই, দুই এগারো বাইশ। ওপরের গুলো যোগ করে দাও, যোগ আঠেরো আর নয় সাতাশ, সাতাশ আর বাইশে নয় চার উনপঞ্চাশ। এইবার এই উনপঞ্চাশ বাই তিরিশকে তোমাকে একটু রাফ করতে হবে, তিরিশ দিয়ে উনপঞ্চাশকে ভাগ করো, তাতে কি দাঁড়াচ্ছে? তিরিশ অক্ষে তিরিশ, নয় থাকলো, এখানে এক থাকলো। তাহলে এটাকে লেখা যায় বারো যোগ এক পূর্ণ উনিশের তিরিশ। আবার এই মিশ্র ভগ্নাংশকে আবার ভাঙিয়ে দেওয়া যায়, তাহলে ভাঙিয়ে দিলে কি হবে? বারো তো আছেই, যোগ এইখানের এক লিখলাম, যোগ উনিশ বাই তিরিশ। ক্লিয়ার? এবার দেখো এই বারো আর এক কত হচ্ছে? তেরো, যোগ চিহ্ন দিয়ে উনিশ বাই তিরিশ। আবার জুড়ে দাও, জোড়াটা যেমন মিশ্র ভগ্নাংশ আমি আলাদা করতে পারি প্লাস দিয়ে, তাহলে প্লাস থাকলে জুড়ে দিতে পারবে। হয়ে গেল তেরো পূর্ণ উনিশের তিরিশ। পরিষ্কার? চলো তাহলে নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কে নিশ্চয়ই বেশি বলতে হবে না, একবারে করে যাচ্ছি। তেষট্টি যোগ পঞ্চান্ন বাই একষট্টি, আবার ওপাশে যোগ আছে, এই যোগটা এইটাকেও ভেঙে দেওয়া যায়, বিশ্লেষণ করে দেওয়া যায়, সাঁইত্রিশ যোগ পঁয়তাল্লিশ বাই একষট্টি। এবার তোমার কি করণীয়? করণীয় হচ্ছে এই তেষট্টি আর সাঁইত্রিশকে এক জায়গায় করা, তেষট্টি যোগ সাঁইত্রিশ যোগ ভগ্নাংশ দুটোকেও এক জায়গায় করে দিলাম, একষট্টি যোগ পঁয়তাল্লিশ। এইটা অপেক্ষাকৃত কিন্তু সোজা। দেখো সাত আর তিনে দশ, ছয় আর তিনে নয়, দশ যোগ এইখানে একষট্টি তোমার লসাগু হচ্ছে, তাহলে ওপরে পঞ্চান্ন যোগ পঁয়তাল্লিশ, তাহলে কত দাঁড়াচ্ছে? একশো যোগ পাঁচ পাঁচ দশ, চারে পাঁচে নয়, একশো, নিচে একষট্টি। আবার তোমাকে একটু রাফ করতে হবে, রাফ করলে হবে একশো যোগ একশো কে যদি একষট্টি দিয়ে ভাগ করো, এক উপরে উনচল্লিশ নিচে একষট্টি। এই যে যে স্টেপগুলো এখানে করেছি সে স্টেপটা একবার এখানে করছি, এখান থেকে একটা এক বেরিয়ে আসবে, একশো এক তৈরি হবে, একশো এক পূর্ণ, তাহলে একশো এক পূর্ণ উনচল্লিশ নিচে একষট্টি হয়ে গেল। আশা করছি মিশ্র ভগ্নাংশের যোগগুলো তোমাদের বোঝাতে পেরেছি, টেকনিকটা শেখাতে পেরেছি। যদি ভালো লাগে, যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।